আমরা ফাঁকিবাজ, হানাফিরাও ফাঁকিবাজ, আহলে হাদিসরাও ফাঁকিবাজ। হানাফিরা 20 বলে মাথা কামায়, কিন্তু 20 রাকাত সাহাবীর ওমরের সময় 20 রাকাত পড়া হতো, কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না। আবার আহলে হাদিসে বলে নবীজি 8 রাকাত পড়েছেন, 8 রাকাত পড়েছেন, ঠিক আছে 12ও পড়েছেন, সমস্যা নেই, কিন্তু 8 রাকাত পড়েছেন প্রতি রাতে 12 মাস। সহি হাদিস অনুযায়ী তারাবির সালাত কত রাকাত? সহি হাদিস অনুযায়ী তারাবির সালাতের কোনো রাকাত নেই, তবে অন্তত মিনিমাম 3 থেকে 4 ঘন্টা হতে হবে। তারাবির নামাজ কত? 3 থেকে 4 ঘন্টার কম তারাবি পড়লে সহি হাদিস মতো হবে না। আমার জানা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন জামাতে তারাবি পড়েছেন। একদিন ঈশার পর থেকে রাত মনে করেন প্রায় 11টা, তাহলে কয় ঘন্টা হলো? 3 ঘন্টা। পরের দিন পড়েননি, 25-এর রাত্রে ঈশার পর থেকে রাত 12টা, কয় ঘন্টা হলো? 27-এর রাত্রে ঈশার পর থেকে সেহরি পর্যন্ত
তারা অনেক লম্বা।
কয় ঘন্টা হলো? হ্যাঁ, এরকমে কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাম তার এই কয়দিনে কয় রাকাত পড়েছেন হাদিসে নেই। রাসূলুল্লাহ সাল্লাম তাহাজ্জুদ কিয়ামুল লাইল 12 মাস সাধারণত মাঝরাতে উঠে, প্রথম রাতে না, সাধারণত 2, 4, 6, 8, 10, 12 পর্যন্ত পড়তেন। এখানে কোনো ফিক্সড রাকাত নেই। 2 পড়েছেন সারা রাত, 2 পড়েছেন ফজরের আজান হয়ে গেছে, ঈশার পরে শুরু করেছেন ফজরের আজান হয়ে গেছে, 2 রাকাত শেষ করতে করতে 4 রাকাত পড়তে পড়তে 8 রাকাত পড়েছেন 4-5 ঘন্টা ধরে, 10 রাকাত পড়েছেন 4-5 ঘন্টা ধরে, 12 রাকাত পড়েছেন 4-5 ঘন্টা ধরে। তিনি 12 রাকাতের বেশি তাহাজ্জুদ কিয়ামুল লাইল সাধারণত পড়েছেন হাদিসে নেই। তবে যে 3 রাতে তারাবি পড়েছেন জামাতে, ওই 3 রাতে কয় রাকাত পড়েছেন হাদিসে নেই। কাজেই ভাই সহি হাদিসে আমার রাকাত জানা নেই, তবে ঘন্টা জানা আছে। আপনারা 4 ঘন্টা বা অন্তত 3 ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহি সুন্নত মতো হবে না। আমরা ফাঁকিবাজ, আমরা ফাঁকিবাজ, হানাফিরাও ফাঁকিবাজ, আহলে হাদিসরাও ফাঁকিবাজ। হানাফিরা 20 বলে মাথা কামায়, কিন্তু 20 রাকাত সাহাবীর ওমরের সময় 20 রাকাত পড়া হতো, কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না। আবার আহলে হাদিসে বলে নবীজি 8 রাকাত পড়েছেন, 8 রাকাত পড়েছেন, ঠিক আছে 12ও পড়েছেন, সমস্যা নেই, কিন্তু 8 রাকাত পড়েছেন প্রতি রাতে 12 মাস, রাত 12টায় উঠে 4টে পর্যন্ত। এবং এই নামাজ পড়তে যে চোখের পানিতে বুক ভেসিয়েছেন, পা ফুলিয়ে ফেলেছেন, কথা বোঝেননি? আমরা আধা ঘন্টা 40 মিনিটে ঈশার পরেই পড়ে নিলাম, সুন্নত হলো, ফাঁকিবাজি হলো। কাজেই ভাই সহি হাদিস।